গাজরের পুরভরা ফুটন্ত গাঁদা ফুল আমার হাতে। এই গাঁদা ফুল দেখতে যত সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। আর গায়ে হলুদের ডালা সাজাতে তো জাস্ট ওয়াও। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনিও আমার মতো এই গাঁদা ফুল বানিয়ে সবার প্রশংসা পেতে পারেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম, যশোরের খুব জনপ্রিয় খেজুরের গুড়। গুড়টাকে একটু ভালো করে জাল করে যে বলক উঠবে, এখানে আমি একটু নারকেল কোড়া দিয়ে নিলাম। অবশ্যই নারকেল কোড়া দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে কিছু গাজর গ্রেট করে রেখেছিলাম, গাজরটা দিয়ে নিলাম। 2-3 মিনিট আমি এটাকে জাল করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। গাজরের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি উঠিয়ে রাখলাম। এরপরে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে লবণ, আর এখানে আমি ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে এখানে হলুদও দিতে পারেন। হলুদ দিলে গাঁদা ফুলের কালারটা হবে কাঁচা হলুদের মতো। তো এখানে আমি চালের গুঁড়া আর হচ্ছে আটা অ্যাড করছি। অবশ্যই কিন্তু চালের গুঁড়ার সাথে আটা অ্যাড করবেন। এরপর এখানে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু অবশ্যই ভালোভাবে মথে নিতে হবে। শুধু চালের গুঁড়া দিলে কিন্তু পিঠাটা ভালো হবে না, অবশ্যই কিন্তু আটা অ্যাড করবেন। ডোটাকে মথে আমি অল্প একটু ডো নিয়ে দেখেন, আপনারা প্রসেসিংটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, বলে বোঝানোর কিছু নাই। একটা বাটি তৈরি করে নেবেন। এরপরে যে গাজরের পুরটা ছিল সেই পুরটা মাঝখানে দিয়ে নেবেন। এই পিঠাটা খাওয়ার পর আমার কি মনে হচ্ছিল জানেন, আমি আগে কেন আরও এই পিঠাটা বানিয়ে খেলাম না, এত মজা ছিল। এরপরে এখানে একটা স্বর্ণা নেবেন, এটাকে স্বর্ণাই বলে মেবি। এটা আমি 20 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, কসমেটিকের দোকানে পাওয়া যায়। তো পুরটাকে দিয়ে কিন্তু অবশ্যই চারোদিক থেকে ভালো করে মুড়িয়ে দেবেন যেন পুরটা বেরিয়ে নিয়ে আসে। আর এরপরে এই স্বর্ণা দিয়ে যার চিমটি কাটার স্বভাব বেশি আসে সেই কিন্তু এই পিঠাটা পারফেক্ট বানাতে পারবে। দেখেন আমার পিঠাগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন অবশ্যই। আমি তত একটা ভালো পারি না, কিন্তু চেষ্টা করেছি ভালো বানানোর জন্য। চেষ্টা করতে তো আর বৃথা নাই, এজন্য আমি চেষ্টা করেছি। আর বাকিটা তো আপনারা বলবেন কেমন হয়েছে। আমার পিঠাগুলো কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে, একদমই সহজ এই পিঠা বানানো। আমি আগে থেকে হাঁড়িতে পানি দিয়ে রাখছিলাম, পানিটা যে ভালোভাবে গরম হয়েছে এখানে আমি একটা ঢাকনা দিছি ভাপে দেওয়ার জন্য। আপনারা যে কোনো ঢাকনাতে কিন্তু ভাপে দিতে হবে পারবেন, ছিদ্র ঢাকনা থাকলে যে কোনো ঢাকনাতে পারবেন। তো আমি সবসময় এই ঢাকনাগুলো দিয়ে ভাপে দিই। 10 মিনিট অপেক্ষা করবেন, 10 মিনিট পরে দেখেন ফাইনাল লুক। এই পিঠা যদি আপনি কাউকে খাওয়ান, সে যদি আপনার সাথে হাজার বছর রাগ করেও থাকে, এই পিঠা তার সামনে দিলে তার রাগ কিন্তু নিমেষেই ভালো হয়ে যাবে। দেখেন তো কত সুন্দর একটা কালার আসছে। আর অবশ্যই যদি আপনারা হলুদ দিয়ে বানান তাহলে এটা কিন্তু কাঁচা হলুদ হবে কালার, কাঁচা হলুদ কালারটাও কিন্তু সুন্দর। কি মনে হচ্ছে দেখেন, ফুটন্ত গাঁদা ফুল আমার হাতে না। এই পিঠা খাওয়ার পরে রীতিমতো সবাই ফিদা হয়ে গেছে, মানে দেখার পরে বলতেছে যে এটা কি পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর, আর ভিতরে গাজরের পুর, গাজরের পুরটা খেতে কিন্তু আরও বেশি মজা ছিল। দেখেন আমি কিন্তু একটা ভেঙেও দেখাচ্ছি। বন্ধু বান্ধবীর বিয়ের ডালা সাজাতে যদি এটা রাখেন না, সবার নজর কিন্তু এটার পরেই থাকবে যে কি দিয়ে বানিয়েছে আর দেখতে কত সুন্দর। আর গাজরের পুরটা তো বললামই জাস্ট ওয়াও ছিল। আপনারা এই শীতে কিন্তু এটা মিস করবেন না, আর বিয়ে বাড়ির ডালা সাজাতেও কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।